এটা একটু খুলবা কি বলবা বলো ওটা খুলো বলো ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবো অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবা না

এখন এখানে বসে আসো কিছু একটা বলতে হবে বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো তুমি আসলে সিরিয়াস তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বললাম বিয়ে করব পরশুদিন আমার মামা আসবে মামা আসবে তোমার অফিসের পরে আমরা দুজন যাবো মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিক থেকে কথা বলব এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেজন্য